আমি বলছি যে ১ সপ্তাহের মধ্যে প্রমাণ করে দিব কল রেকর্ডটা ফেক কি সঠিক, কল রেকর্ডটি ফেক কি সঠিক।
যে সমস্যা আর আমি চেষ্টা করব জোরে যাব।
এখন কল রেকর্ডটা আমরা তিনজনে কথা বলছি, এই কল রেকর্ডটা ফাঁস করলো কে? যারা প্রথম কল রেকর্ডটাকে তাদের ইউটিউব চ্যানেল ফেসবুকে ছাড়লো, তাকেই বলতে হবে তারা কার কাছে কল রেকর্ডটি পেয়েছে, তাকেই বলতে হবে।
তো আলো দুটো নিয়ে আসবে, আমার লাগবে না।
হ্যাঁ, পথহারা মুসাফির 2024 সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতীয় আগ্রাসনকে রুখে দিয়েছি। যারা ভারতের দালালি করবে আমরা তাদেরকে কখনোই সাপোর্ট করব না। ভারতের উপনিবেশ শাসন বাংলাদেশ আর মেনে নেবে না। 24-এর গণ অভ্যুত্থানে হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ শুরু হয়েছে। ভারতের আগ্রাসন তারা এমন ভাবে র সিস্টেমে আমাদের পর একটি মানসিক চাপ সৃষ্টি করছে, যেটা আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে। এই বিভ্রান্ত তুফান বেঁচে থাকলে হবে না, হতে দেবেন না। আমার বাংলাদেশের যারা ভাই বোনরা আছে তারা হাজারবার গালাগালি করুক আমাকে, রোস্টিং করুক, মামলা দোক, জেলখানা নিয়ে যাক, আমি হাজারবার গ্রহণ করব। কিন্তু বিদেশের মাটিতে বসে আমাদের বাংলাদেশের ব্যক্তিগত কাউকে আক্রমণ করবে, তাকে আমরা ছেড়ে দেব? তাকে ছেড়ে দেব না। আমরা ললিপপ খাই না ভাইয়া, ললিপপ খাই না, বিদেশিদের দাবিদার পছন্দ করি না। মুসাফির, তুমি বলছো জাতীয় আগ্রাসন রুখে দিলে Apu বিশ্বাসের কি হবে? ভাই বোন ভারতে থাকে, ওটা জাহান্নামে যাক, তাতে আমার কিছু যায় আসে না, জাহান্নামে যাক। আমার ভালোবাসার পাত্রী হলো Apu বিশ্বাস, তাকে ভালোবাসি। 2006 সাল থেকে মেগাস্টার Shakib খান এবং Apu বিশ্বাসের সিনেমার জুটি থেকে আমি সালমান শাহর ভক্ত ছিলাম, সেখান থেকে ডাইভার্ট হয়ে আমি এসেছি Shakib খান Apu বিশ্বাসের সিনেমা পারিবারিক সিনেমা যখন অশ্লীলতার ভরপুর ছিল, সেই অশ্লীলতার ভরপুরের জায়গা থেকে কোটি টাকার কাবিন দিয়ে শুরু করেছি। এখনো ভালোবেসে যাই, আগামীতেও ভালোবেসে যাব, এখনো ভালোবেসে যাব। এই 20 বছরে এবং 3 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েট করি, অনলাইনে অন ক্যামেরায় আমার কোনো ভিডিও লাইভে Shakib ভাইকে ছোট করে এমন কোনো কথা বলেছি, যদি প্রমাণ করে দিতে পারো, নিজে ফাঁসির কাছটা আমি দাঁড় হবো, নিজে ফাঁসির কাছটা দাঁড় হবো। পারবেন প্রমাণ করে দিতে? একটা কল রেকর্ডের জন্য অতীতের এতগুলো অর্জন আপনারা মুছে দিচ্ছেন। আপনারা আমার ভাই, কেমন ভাই? আপনারা সংশোধন করে নিবেন, গালি দিয়ে বুকে টেনে নিবেন। তা না করে আপনারা পুরো বাংলাদেশ সয়লাব করে দিচ্ছেন, প্রতিদিন রোস্টিং করছেন, পক্ষ বিপক্ষ বিভাজন তৈরি করছেন। কোথায় মেগাস্টারের সকল ফ্যানদেরকে ঐক্যবদ্ধ করে বিশ্বমণ্ডলে এগিয়ে নিবেন, সেটা আপনারা করেন না। আর শিক্ষিত মানুষদেরকে আপনারা সোশ্যাল মিডিয়ায় টিকে থাকতে দেন না, এটাই হলো তার প্রমাণ। আরো বলি যে আপনারা যে আনিত অভিযোগগুলো এনেছেন, আমি প্রথম একবার লাইভে আসলাম যে এটা যদি প্রমাণিত হয় ভুল স্বীকার করে Shakib ভাইয়ের কাছে হাজারবার ক্ষমা চাবো, কারণ Shakib ভাইকে 20 বছর ভালোবেসে এসেছি, সে আমাদের বড় ভাই, তার কাছে ক্ষমা চাইতে আমাদের লজ্জা নাই। এবং আপনারা যদি আমার ব্যবহার কষ্ট পান, আপনাদের কাছেও ক্ষমা চাবো। আজকে 6-7 জন জান্নাত নামের মেয়েটির কথা বলতে চাইনি, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। 3 বছর ধরে জান্নাতের সঙ্গে আমার পরিচিতি। ফারজানা একমাত্র জান্নাতকে সহযোগিতা করেছে 10,000 টাকা, আর এত বিগ অ্যামাউন্ট কেউ সহযোগিতা করেনি। সেই সিম্পেথি নিয়ে যে শ্রেণী, যে সিন্ডিকেট আজকে আমাদেরকে বয়কটের ডাক দিয়েছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমিও বলছি, এই অনেক নামের সুবিধাবাদী সুশীল ছেলেটি সবচেয়ে বড় ক্রিমিনাল। সাকিবিয়ানদের মধ্যে ফাটল জন্মানোর মূল হোতা হলো সে। Shakib ভাইয়ের নামে একটি গান বানিয়ে, Shakib ভাইয়ের নামে একটি গান বানিয়ে প্রবাসীর কাছে টাকা নিয়ে আমাদেরকে ধোকা দিয়ে ছাগল বানিয়ে সেখানে সাকিবিয়ানরা আমরা দাঁড়িয়েছিলাম। সেই শুটিং সেটে গেছিলাম, পঞ্চগড় থেকে এসেছিল, ভোলা থেকে এসেছিল, অনেক জায়গা থেকে সাকিবিয়ানরা এসেছিল। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছিল, কিন্তু যখন আমরা দেখলাম এই এই যখন আমরা দেখলাম এই অনেক শুটিং সেটের ইউনিটের লোকজনকে নিয়ে বিরিয়ানি খাচ্ছে, আমি জিজ্ঞাসা করলাম, অনেক আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় নাই, 14-15 জন আমরা সাকিবিয়ানরা না খাই সকাল থেকে তার শুটিং সেটে ছিলাম। সে আমাকে বলল যে আপনারা নিজেরাই নিজেরাই খেয়ে নেন। খুব দুঃখের বিষয়, আমাদের সামনে সে অনেক তার শুটিং ইউনিট নিয়ে বিরিয়ানি খাচ্ছে, আমরা অসহায়ের মতো তাকিয়েছিলাম। তারপর আমি সব সাকিবিয়ানদের নিয়ে হোটেলে গিয়ে নিজের পকেটের টাকা খরচ করে ভাত খেয়েছি। সন্ধ্যা পর্যন্ত থেকে নিজের গাড়ি ভাড়া দিয়ে 3-4 হাজার টাকা খরচ করে সেখান থেকে ফিরে এসেছি। সে আমার এক বন্ধু প্রবাসী, তার কাছে টাকা নিয়েছে, তার টাকা ফেরত দেওয়ার কথা বলে Shakib ভাইয়ের নামে একটি গান বানিয়েছে, সাইনবোর্ড তৈরি করেছিল এবং সে সাইনবোর্ড দিয়ে সে একটি ব্যবসা করার চেষ্টা করেছিল। সেখানে বাধা দেওয়ার কারণে অনেক আমার সবচেয়ে প্রিয় ছিল, আমার ডান হাত সেনাপতির মতো কাজ করত, সে অনেক আমার বিরুদ্ধে গিয়ে আমার বিরুদ্ধে একটি চক্র তৈরি করে, তার মুখোশও আমি খুলে দিব। আমি আজকে ডিক্লার দিয়ে দিতে চাই যে যারা যারা এখানে আমাকে আজকে বয়কট করেছেন, আমি সবাইকে এই সোশ্যাল মিডিয়ায় তারা কে কি করেছে সবার মুখোশগুলো খুলে দিব। তাতে যদি আমার নামে মামলা করেন করেন, তাতে যদি আমার নামে আপনারা যা খুশি করার করেন, মাস্তান দিয়ে ঠেকাবেন ঠেকান। ইতিমধ্যে হুমকি দিয়েছে রাজশাহী নাটোর থেকে একটি ছেলে, সে আমাকে জানে মেরে ফেলবে, অমুক করবে তমুক করবে। আমি রেকর্ডগুলো রেখে দিয়েছি, আমি কোনো প্রতিবাদ করব না, প্রতিশোধ নিব না, আমি কোনো আইন আদালতের দ্বারস্থ হব না। আমি শুধু সময়ের অপেক্ষা করছি সঠিক সাকিবিয়ান কারা, রিয়েল সাকিবিয়ান কারা। I am not সাকিবিয়ান, আমি Shakib খানের ভক্ত, আমি Apu বিশ্বাসের ভক্ত। আমার লড়াইটা চলছে Apu Shakib জুটির ভালোবাসার পক্ষ থেকে। অতএব I don't care everybody. আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের আইনটাকে ভালো করে বুঝি। তোমরা যতই নোংরামি করো না কেন, যদি তোমরা ভালো মনের মানুষ হও, শিক্ষিত পরিবারের সন্তান হও, তাহলে এই নোংরামি কাদা ছোড়াছড়ি বন্ধ করে Shakib ভাইয়ের ফ্যান বেসটাকে ঐক্যবদ্ধ করে Shakib ভাইকে বিশ্ব দরবারে এগিয়ে নিবা। ব্যক্তিগত কল রেকর্ড ফাঁস করা বাংলাদেশ সাংবিধানিক ক অনুচ্ছেদের 13 ধারায় অনেক বড় অপরাধ, সাইবার ক্রিমিনাল মামলার মধ্যে পড়বে। এটা প্রমাণ না করতে পারলে যারা যারা ফাঁস করেছ তারা দণ্ডনীয় অপরাধে অপরাধী হবে, যদি আমরা আইনের ব্যবস্থা নিই। কিন্তু আমি আইনের ব্যবস্থা নিব না, কারণ একটা সময় আমি আপনাদের সঙ্গে চলেছি, রাস্তার পথ হেঁটেছি, আজকে না, দীর্ঘ 21 বছরের পথ চলা। Shakib ভাইয়ের সিনেমা মানে আমার ঈদ উৎসব। হাজার হাজার টাকা খরচ করেছি, অনেক লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি। যখন Shakib ভাই সিনেমা গার্মেন্টস শ্রমিকরা দেখতো, এলিট সমাজ দেখতো না, তখন বিশ্ববিদ্যালয় থেকে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে যেতাম। সেই ইতিহাস ভুলে গেছেন আপনারা। আমার বাড়ির পাশে একটি পিকনিক করেছিলাম, সে পিকনিকের ইতিহাসের খাতাও আমি খুলে ধরবো। অনেক করেছি, অনেক করেছি। ইকবালের মামলা খেয়েছি Shakib ভাইয়ের পক্ষে কথা বলতে গিয়ে, Shakib ভাইয়ের পক্ষে কথা বলতে গিয়ে Bubly র মামলা খেয়েছি। এ Bubly Shakib খানকে কি এমন ছোট করে কথা বলে নাই প্রিয়তমার সময়, আপনাদের মনে নেই? প্রহেলিকা সিনেমার ব্যানার থেকে, শাহরিয়ার নাজিমের ইয়া থেকে ভুলে গেছে, আজকে ভুলে গেছে এরা। একটা ফেক কল রেকর্ড, গোপন কল রেকর্ড ফাঁস করে দিয়ে সর্বপ্রথম শারদ মিউজিক ভেঞ্চার চ্যানেল থেকে প্রচার করা হয়। তারা কিভাবে একটা ব্যক্তিগত কল রেকর্ড ফাঁস করার সাহস পায় বিদেশের মাটি থেকে, সে ভারতীয় দালালি করে। এই পৌষালী সৃঞ্জয়দেরকে আমরাই সবচেয়ে বেশি সাপোর্ট করেছি, বিজয় সাপোর্ট করেছে, আমি সাপোর্ট করেছি, তারেক সাপোর্ট করেছে। তাদের বুকে একটু কাঁপলো না আমাদেরকে নিয়ে এই ধরনের একটা প্রোপাগান্ডা ছাড়ানো? ফারজানার সঙ্গে আপনাদের ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে।